বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের ব্যাপক ভালোবাসা, ব্যাপক চাহিদা নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে এলো আশি ভাগ বিদ্যুৎ খরচ সাশ্রয়ী সিএফএল বা energy saving L E D light, energy saving light. অধিক দেয় আলো, চোখের জন্যে ভালো। এক বছরের গ্যারান্টি দিয়ে বত্রিশ ওয়াট এই এনার্জি সেভিং লাইটগুলো বিক্রি হতো তিনশত টাকা। ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিভিন্ন প্রচার গাড়িতে লাইটগুলো বিক্রি হতো একশত টাকা। তবে আজ এই মুহূর্তে বত্রিশ ওয়াট এই এনার্জি সেভিং লাইটগুলো যিনারা আমাদের প্রচার গাড়ি থেকে কিনবেন তারা পাচ্ছেন বাম্পার অফার, সাইক্লোন অফার, সুবর্ণ সুযোগ, জীবনের সেরা সুযোগ। এমন সুযোগ জীবনে দুই একবারই আসে। তিনশো টাকা দামের দুইটি বত্রিশ watt energy saving L E D light, সঙ্গে সত্তর টাকার চারশো গ্রাম দেশের সেরা মানের Sharif extra power synthetic detergent powder. এই ছয়শো সত্তর টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। প্রতিটি লাইট চেক করে নেবেন, আলো জ্বেলে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। প্রতিটি লাইটে আলো হবে, চকচকে, ঝকঝকে, ফকফকা, পরিষ্কার। প্রতিটি লাইট ছয় মাস থেকে এক বছরেরও বেশি ব্যবহার করতে পারবেন। লাইটগুলো দেখতে ভালো আর অধিক আলো। ছয়শো টাকার দুইটি এনার্জি লাইট, পাশাপাশি সত্তর টাকার একটি Sharif extra power synthetic detergent powder পাবেন মানি ব্যাগ গ্যারান্টি সহ। হ্যাঁ, শরীফ ডিটারজেন্ট পাউডার ব্যবহারে আপনার কাপড়ের ময়লা যদি পরিষ্কার না হয়, যদি আপনার কাপড় নতুনের মতন উজ্জ্বল না হয়, যদি আপনার কাপড়ের দুর্গন্ধ দূর না হয়, যদি এই পাউডারগুলো ব্যবহারে ফেনা কম হচ্ছে বলে মনে হয়, আপনি চাইলে পণ্যগুলো ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। এটাই মানি ব্যাগ গ্যারান্টি। সঙ্গে পাচ্ছেন ছয়শো সত্তর টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। প্রতিটি লাইট দেখে দেখে চেক করে দেখে শুনে বুঝে ভালো লাগলে সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। ছয়শো সত্তর টাকার দুইটি বত্রিশ watt energy saving L E D light ও চারশো গ্রাম এক packet Sharif extra power synthetic detergent powder পাচ্ছেন মাত্র একশো টাকায়। একশো টাকায়, মাত্র একশত টাকায়। এই সুযোগ সীমিত সময়ের জন্য আমাদের কোম্পানির প্রচার গাড়িতেই আপনারা পাচ্ছেন। আস্তে ধীরে যাচ্ছে চলে আমাদের এই গাড়ি। সুবর্ণ সুযোগ গ্রহণ করতে এগিয়ে আসুন তাড়াতাড়ি। সময় যায়, সুযোগ যায়, সুযোগ যায় অবহেলায়। বুদ্ধিমানেরা সুযোগ খোঁজে আর বোকারা চেয়ে চেয়ে দেখে। তাই তো আপনি সুবর্ণ সুযোগ গ্রহণ করতে ছয়শো সত্তর টাকার দুই পিস বত্রিশ watt energy saving L E D light, সঙ্গে সত্তর টাকার চারশো গ্রাম এক packet Sharif extra power synthetic detergent powder. এখন নেবেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।